গুড ইভিনিং বন্ধুরা, আজ পনেরো সেপ্টেম্বর সোমবার। আজকের সন্ধ্যার বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, রাজ্যের লাখ লাখ বেকার যুবক যুবতীদের জন্য বড় সুখবর দিলেন মুখ্যমন্ত্রী। অসম পুলিশে আবার হবে বৃহৎ নিযুক্তি। অক্টোবর মাসে চালু হবে অসম পুলিশের চাকরি। বিটিসি নির্বাচনের সভাতে এই বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আজ এক নির্বাচনী জনসভা থেকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেন, আগামী মাস অর্থাৎ অক্টোবর মাসে রাজ্যে অসম পুলিশে নিযুক্তি পাবেন লাখ লাখ যুবক যুবতীরা। সেই সাথে আগামী মাসে রাজ্যে তৃতীয় চতুর্থ শ্রেণীতেও নিয়োগ করা হবে। গতকাল অর্থাৎ রবিবার অবিরাম বৃষ্টিপাতের পর আজ অর্থাৎ সোমবার বৃষ্টিপাত অনেকটাই কম হয়েছে বরাক উপত্যকায়, কিন্তু বরাক নদীর জলস্তর ক্রমাগত বেড়েই চলেছে। আজ সকাল আটটায় অন্নপূর্ণা ঘাটে বরাক নদীর জলস্তর পৌঁছে যায় বিপদসীমার অনেক কাছে। আজ সকাল আটটায় অন্নপূর্ণা ঘাটে বরাক নদীর জলস্তর ছিল উনিশ দশমিক সাত নয় মিটার উচ্চতায়। ভোর পাঁচটা থেকে এক সেন্টিমিটার করে বাড়ছে জলস্তর। জলস্তর বৃদ্ধির তীব্রতা অবশ্য কিছুটা কমেছে। গতকাল শেষ রাত পর্যন্ত জল বাড়ছিল তিন চার পাঁচ ছয় সেন্টিমিটার করে। প্রসঙ্গত, অন্নপূর্ণা ঘাটে বরাক নদীর বিপদসীমা উনিশ দশমিক আট তিন মিটার। বর্তমানে জলস্তর বইছে উনিশ দশমিক সাত নয় মিটার। এক চাঞ্চল্যকর ঘটনা, স্বামীর নির্যাতনে অতিষ্ঠ হয়ে দুই সন্তানকে খুন করে চরমপন্থা বেছে নিলেন এক মহিলা। এই করুণ ঘটনাটি সংঘটিত হয়েছে মেঘালয়ের টপসেম সিমেন্ট কোম্পানির আবাসনে। মূলত মৃত মহিলা কাছাড় জেলার বরৈতলী গ্রামের বাসিন্দা। এই ঘটনায় গোটা অঞ্চলে নেমে এসেছে গভীর শোক। মৃতরা হলেন রিপা দাস, তার জ্যেষ্ঠ কন্যা অর্পিতা দাস এবং ছয় মাসের শিশু পঞ্চমী দাস। পরিবার সূত্রে জানা গেছে, গতকাল দুপুরের আহার শেষে স্ত্রী এবং সন্তানদের বাড়িতে রেখে কাজে বের হন স্বামী অর্পণ দাস। সন্ধ্যায় বাড়ি ফিরে এসে তিনি রিপা দাসকে ঘরের আড়ার সঙ্গে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। পাশাপাশি দুই কন্যা সন্তানকেও মৃত অবস্থায় পাওয়া যায়। ঘটনার পর প্রাথমিক তদন্তে এটিকে নিজেকে শেষ করার ঘটনা বলে অনুমান করেছে পুলিশ। তবে শিশুদের মৃত্যুকে কেন্দ্র করে স্থানীয় মহলে উঠেছে নানা প্রশ্ন। এদিকে অর্পিতার বাবা রতন দাস অভিযোগ করে বলেন, তার মেয়ে দীর্ঘদিন ধরে স্বামী অর্পণ দাসের শারীরিক এবং মানসিক নির্যাতনের শিকার। তারা এও জানান, মৃত্যুর কয়েক ঘন্টা আগেই রিপা ফোনে তাকে জানিয়েছিল স্বামীর অত্যাচারে অতিষ্ঠ হয়ে সে বাড়ি ফিরতে চায়, কিন্তু বাড়ি ফেরার আগেই এই চরমপন্থা বেছে নেয় সে।
সংশোধিত ওয়াকফ আইনের উপর সম্পূর্ণ স্থগিতাদেশ জারি করল না সুপ্রিম কোর্ট। আজ শীর্ষ আদালত অন্তর্বর্তী রায় দিয়ে জানিয়েছে, ওই আইনের সব ধারা সম্পূর্ণভাবে স্থগিত করার কোনো যুক্তি নেই। একই সঙ্গে সুপ্রিম কোর্ট বলেছে, জেলাশাসক সাধারণ মানুষের ব্যক্তিগত অধিকার নিয়ে সিদ্ধান্ত নিতে পারবে না, কারণ এতে আইন, আদালত আর প্রশাসনের প্রদত্ত আলাদা ক্ষমতা লঙ্ঘিত হবে। প্রসঙ্গত, সংশোধিত আইনে কোনো সম্পত্তি ওয়াকফ কিনা সে ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা জেলা শাসক অথবা সমপদমর্যাদার আধিকারিকদের হাতে দেওয়া হয়েছিল। এর ফলে মুসলিম সম্প্রদায় তাদের অধিকার হারাচ্ছে বলে অভিযোগ তোলা হয়। আজ অর্থাৎ সোমবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গবইয়ের বেঞ্চ সংশোধিত আইনের তিন অনুচ্ছেদটির উপর স্থগিতাদেশ দিয়েছে। প্রধান বিচারপতি গবই এবং বিচারপতি এজি মসিহর বেঞ্চ জানিয়েছে, যতদিন না ট্রাইব্যুনাল সিদ্ধান্ত দেয় ততদিন কোনো তৃতীয় ব্যক্তিকে অন্য কারো বিরুদ্ধে নতুন অধিকার দেওয়া যাবে না। সুপ্রিম কোর্ট জানিয়েছে, ওয়াকফ বোর্ডে অমুসলিম সদস্য রাখা যাবে। তবে শীর্ষ আদালত জানিয়েছে, ওয়াকফ বোর্ডে সর্বোচ্চ চারজন অমুসলিম সদস্য থাকতে পারবেন, রাজ্যের ক্ষেত্রে সর্বোচ্চ তিনজন। একদিনের বৃষ্টিতে বদরপুর শহরের বেশিরভাগ এলাকা কৃত্রিম বন্যায় ডুবে রয়েছে। অনুন্নত ড্রেনেজ ব্যবস্থা এবং নিচু অলিগলি থাকার ফলে শহরে বন্যার ভয়াবহ আকার ধারণ করেছে। শহরের অলিগলি থেকে বন্যার জল বের হতে পারছে না। মান্দাতা আমলের ড্রেনেজ ব্যবস্থাই কাল হয়ে দাঁড়িয়েছে বদরপুরবাসীর জন্য। সরকার আসে, সরকার যায়, কিন্তু পুরো এলাকার ড্রেনেজ ব্যবস্থার কোনো উন্নয়ন নেই। বদরপুর টাউন থেকে পুরসভায় উন্নীত হলেও জল নিষ্কাশনের মাস্টার ড্রেনেজ নির্মাণ করতে পারেনি বিজেপি শাসিত বোর্ড। এতে ক্ষোভে ফুঁসছেন নাগরিকরা। গত দুই দিনের বৃষ্টিতে ডুবে গেছে ঘরবাড়ি। পঞ্চাশ বছরে এমন বন্যা দেখেননি জুমবস্তি এলাকার মানুষ। চাল বাজার, জুমবস্তি প্রায় সবকটি কলোনি, স্টেশন রোড এবং বুন্দাশীল গ্রামীণ এলাকায় কৃত্রিম বন্যায় ভেসে গেছে। কলোনি থেকে রেলওয়ে আন্ডারগ্রাউন্ড সড়কে বাজারে আসতে নাকানি চুবানি খেতে হচ্ছে সাধারণ মানুষকে। বেশিরভাগ এলাকার মানুষের ঘরের মধ্যে কোমর জল পর্যন্ত হয়ে রয়েছে বলে খবর। বর্তমান সময়ে দল রাজনৈতিক সংকটের মধ্যে রয়েছে, তাই দলবাজি লবিবাজি একপাশে রেখে দলকে পুনরায় মজবুত করতে সম্মিলিত প্রয়াস চালানো সময়ের দাবি। ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে দলীয় স্বার্থকে প্রাধান্য দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দল বাঁচলে আমরা বাঁচব, অতএব দল আগে ব্যক্তি স্বার্থ পরে। তাই নিজেদের মধ্যে মনোমালিন্যতা না করে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান প্রদেশ কংগ্রেসের অন্যতম উপসভাপতি হাফিজ রশিদ আহমদ চৌধুরী।
দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের রণকৌশল নিয়ে ইন্দিরা ভবনে এক সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। এতে উচ্চ আদালতের বরিষ্ঠ আইনজীবী তথা প্রদেশ কংগ্রেস নেতা হাফিজ রশিদ চৌধুরী একটি নির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী সাংগঠনিক কাজকর্ম চালিয়ে যাওয়ার পরামর্শ দেন। জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় সংগঠনকে চাঙ্গা করে তোলার উপর গুরুত্ব আরোপ করেন রশিদ চৌধুরী। জেলার চারটি বিধানসভা কেন্দ্রে তৃণমূল স্তরে সংগঠনকে শক্তিশালী করে তুলতে নির্দেশ দেন তিনি। তিনি বলেন, একটি রাজনৈতিক দলের মূল চালিকা শক্তি হল সংগঠন। যে দলের সংগঠন যত বেশি শক্তিশালী, সেই দলের সফলতার গ্রাফও ততই ঊর্ধ্বগামী হবে। সাংগঠনিক কাজকর্মের উপর দলের উত্থান পতন নির্ভর করে। স্কুলের মধ্যেই ড্রাগ তৈরির ব্যবসা, তৈরি ল্যাব, আর সেখানে সপ্তাহে ছয় দিন তৈরি হচ্ছে নিষিদ্ধ নেশার ওষুধ। হায়দ্রাবাদের একটি বেসরকারি স্কুলে হানা দিয়ে এমনই বড়সড় ড্রাগ র্যাকেটের পর্দা ফাঁস করল তেলেঙ্গানা পুলিশ। ঘটনায় মালেলা জয়প্রকাশ গৌরসহ তিনজনকে গ্রেফতার করা হয়েছে। ধৃত মালেলা ওই বেসরকারি স্কুলের ডিরেক্টর। কিভাবে সবার নজর এড়িয়ে অভিযুক্ত ওই ব্যক্তি স্কুলের মধ্যে এই ব্যবসা চালাতো তা খতিয়ে দেখা হচ্ছে। শুধু তাই নয়, দফায় দফায় অভিযুক্ত মালেলাকে জিজ্ঞাসাবাদও করা হচ্ছে। প্রকাশিত খবর অনুযায়ী তেলেঙ্গানা পুলিশে বিশেষ দল ড্রাগ ল এনফোর্সমেন্ট বিশেষ এই অভিযান চালায়। পুলিশ সূত্রে খবর, স্কুলের একাধিক ক্লাসকে ল্যাবে পরিণত করা হয়েছিল, আর সেখানেই তৈরি হতো নিষিদ্ধ মাদক ওষুধ। ল্যাব থেকে বিপুল পরিমাণ ড্রাগ তৈরির সরঞ্জাম উদ্ধার করেছে তদন্তকারী আধিকারিকরা। জানা গেছে, প্রায় ছয় মাস ধরে অভিযুক্ত স্কুল ডিরেক্টর এবং তার দলবল এই ড্রাগ ব্যবসা চালাতেন। স্কুলের গ্রাউন্ড এবং ফার্স্ট ফ্লোরে ক্লাস চলত এবং এর উপরতলায় অর্থাৎ দ্বিতীয় তলায় চলত এই ড্রাগ তৈরির কারবার। সপ্তাহে ছয় দিন ধরে ওই ড্রাগ তৈরির কাজ চলত বলে দাবি পুলিশের। গৌহাটি শহরে ক্রমবর্ধমান যানজট রুখতে ও যানবাহন চলাচল নির্বিঘ্ন করতে বড় সিদ্ধান্ত নিল গৌহাটি পুলিশ। শহরের সীমার মধ্যে এখন থেকে কোনো ধরনের মিছিল, র্যালি, ম্যারাথন, ওয়াকাথন এবং অনুরূপ জমায়েতের উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই নির্দেশিকা জারি করেছেন গৌহাটি পুলিশের deputy commissioner Imdad Ali A P S. এটি ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা দু হাজার তেইশের একশো তেষট্টি ধারার অধীনে প্রয়োগে এসেছে এবং তাৎক্ষণিকভাবে কার্যকর করা হয়েছে। পুলিশের নির্দেশিকায় বলা হয়েছে, গৌহাটিতে যানবাহন চলাচল স্বাভাবিক রাখার জন্য রাস্তাগুলির কার্যকর ব্যবস্থাপনা অত্যন্ত জরুরি। মিছিল এবং র্যালির কারণে প্রায়ই ব্যাপক যানজটের সৃষ্টি হয়, যার ফলে সাধারণ মানুষের যাতায়াতে অসুবিধা হয় এবং জরুরি পরিষেবাও ব্যাহত হয়। পুলিশ আরও জানিয়েছে, বড় জমায়েতের ফলে ভিড় এবং জটলা তৈরি হয়, যা জননিরাপত্তার ক্ষেত্রে গুরুতর ঝুঁকি তৈরি করে। এতে রুটিন যাত্রী এবং জরুরি সেবা উভয় প্রভাবিত হয়। নির্দেশিকা স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, এই নিষেধাজ্ঞা লঙ্ঘন করলে ভারতীয় বিচার সংহিতা দু হাজার তেইশের দুইশো তেইশ ধারা অধীনে কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে। তবে যারা এই নির্দেশে আপত্তি জানাতে চান তাদের জন্য লিখিত আকারে আবেদন জানিয়ে এই নিষেধাজ্ঞার পরিবর্তন এবং প্রত্যাহারের আবেদন করার সুযোগ থাকছে। এবার শেষ খবর। ক্যাম্পাসে মাদক ব্যবহার, মারপিট সহ নানা অনৈতিক কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে পাঁচ বাংলাদেশি ছাত্রকে সাসপেন্ড করল শিলচরের ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজি অর্থাৎ এনআইটি কর্তৃপক্ষ। দক্ষিণ অসম তথা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান শিলচর এনআইটি। কিন্তু বাংলাদেশের কয়েকজন ছাত্রের কার্যকলাপে এই শিক্ষা প্রতিষ্ঠানের বদনাম হচ্ছে। ইন্ডিয়ান কাউন্সিল ফর কালচারাল রিলেশনসের স্কলারশিপের অধীনে ভারতে পড়াশোনা করছে তারা। কর্তৃপক্ষ জানিয়েছে, এনআইটি ক্যাম্পাসে ওই ছাত্রদের একজনের কাছ থেকে উদ্ধার করা হয়েছে আধ কেজি পরিমাণ গাঁজা। এনআইটির ডিরেক্টর অধ্যাপক দিলীপ কুমার বৈদ্য জানিয়েছেন, পাঁচ ছাত্রকে শিক্ষা প্রতিষ্ঠান থেকে সাসপেন্ড করা হয়েছে। দুই সেমিস্টারের জন্য এদের হোস্টেল থেকে বহিষ্কার করা হয়েছে এবং বাংলাদেশে ফেরত পাঠানো হবে। তিনি বলেন, ওরা যে ক্যাম্পাসে অবৈধ কার্যকলাপে জড়িত এ ব্যাপারে আমাদের কাছে যথেষ্ট প্রমাণ রয়েছে। তিনি জানান, এই ছাত্রদের ক্লাসে অংশ নিতে দেওয়া হচ্ছে না। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।